আসসালামু আলাইকুম, বাইকিং ব্রাদারহুডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাইকিং ব্রাদারহুডের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে থাকছে FZ FI V2। এই বাইকটি প্রবলেম হচ্ছে বাইকটি কোনোভাবে স্টার্ট হচ্ছে না। সব কিছু চেক করার পরেও কোনো কিছুতেই কোনো প্রবলেম নেই, তারপরেও স্টার্ট হচ্ছে না। দেন আমরা ডিসাইড করি যে এটার পিস্টনটা খুলে দেখব পিস্টনটা ঠিক আছে কিনা। FZ নতুন বাইকগুলোর এটা একটা কমন সমস্যা, যেটা হচ্ছে খুব তাড়াতাড়ি পিস্টন ভেঙে যায়। 5-7 হাজার কিলোমিটারের মধ্যে প্রথম পিস্টনটা ভেঙে যায়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখা হচ্ছে ভিডিও শেষে। তো দেখতে দেখতে চলে আসলাম ভিডিও শেষ প্রান্তে। এখন দেখা যাবে আসলে কি সমস্যা হয়েছিল, কেন গাড়ি স্টার্ট নিচ্ছে না। দেখুন আমাদের টেকনিশিয়ান ভাই সুন্দর করে সিলিন্ডারটা আউট করছেন। সিলিন্ডারটা আউট হওয়ার পর বোঝা যাবে আসলে কি প্রবলেম হয়েছে। দেখুন আমাদের ধারণা 100% সঠিক হয়েছে, পিস্টন ভেঙে গেছে।
তো পিস্টনটা আউট করার পর আরও ভালোভাবে দেখা যাবে। এখন দেখা যাচ্ছে যে পিস্টনটা ভেঙে গেছে, যার কারণে এই প্রবলেমটা হচ্ছিল। আমি কাস্টমারকে 90% শিওর দিয়েছিলাম যে সম্ভবত পিস্টন ভেঙে গেছে। তো আসলে আমরা আমাদের যে অভিজ্ঞতা সেটার ভিত্তিতেই কথা বলে থাকি। তো আমাদের কাজ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্ভিস সেন্টারে আসবেন। আমাদের সার্ভিস সেন্টারের ঠিকানা মঠখোলা বাজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আমরা কম টাকা ভালো সার্ভিস দিয়ে থাকি। আমাদের টেকনিশিয়ানগুলো খুবই দক্ষতার সাথে কাজ করে থাকেন। তো পিস্টনটা হাতে নিয়ে দেখা হচ্ছে, দেখুন।